সারা বাংলাদেশে আপনারা পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন।
এই গ্রেটের মাল অনেক চাহিদা চলতেছে। জাপানি টিন পাশে তিন ফিট লম্বা আলটিমেট যে সাইজ। জি হ্যাঁ, অনেক কালার আছে।
এরকম অনেক কালার আছে। পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এটাকে বলে বাঁশটালি।
বাঁশটালি।
হ্যাঁ, শুধু কালারে কি বিশ বছর গ্যারান্টি থাকবে।
কালার কতদিন থাকবে ভাই? পঞ্চাশ এমএম। হ্যাঁ,
অনলি সাতত্রিশ টাকা স্কোয়ার ফিট। এটা হলো অস্ট্রেলিয়া ক্যাঙ্গারু, খুব ভালো মাল।
অস্ট্রেলিয়ার ক্যাঙ্গারু আর কি।
জি, স্কোয়ার ফিট।
ছাপ্পান্ন টাকায় জাপানি টিন পাওয়া যায় ভাই।
জি জি জি, এগুলা হ্যাঁ, এই যে অফ হোয়াইট কালার আছে, দূর দূরান্ত থেকে এসে রেডিমেড নিয়ে যেতে পারে।
এগুলা কেমন কেমন দাম একটু আইডিয়া দিতেন। সবুজ
হ্যাঁ, প্রিন্টের এই যে ফাইবার আছে, প্রিন্টের তিন লিক হলে পারে এটা আমরা আলাদা জয়েন দিতে হয়, নালা শিট বলে।
হ্যাঁ, হুম, এগুলো হচ্ছে নালা শীট।
জি,
আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে এসেছি মক্কা মদিনা স্টিলে। যারা হচ্ছে পাইকারি দামে টালি টিন, প্রোফাইল টিন, ঢেউ টিন কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। আর সরাসরি আমরা এমন এক জায়গায় সন্ধান দিব যেখান থেকে সারা বাংলাদেশে আপনারা পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন অথবা একদম চিপ প্রাইসে নিতে পারবেন। আমরা কথা বলবো প্রতিষ্ঠানের যে অনার আমাদের দুখু ভাই। আসসালামু আলাইকুম দুখু ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি ভাই। আজকের ভিডিও দেখে যারা অর্ডার করবে তারা নাকি আজকে জিতে যাবে ভাই, সত্যি?
জি ইনশাআল্লাহ একদম জিতে যাবে। আর আমাদের বছর শেষ, আমরা আমাদের ক্লোজিং এই গ্রেটের মাল একদম অফারের মাল দিচ্ছি আমরা।
জি হুম, আচ্ছা, একটু ঠিকানাটা বলে দেন আগে।
এই যে আমার ঠিকানা হলো ঢাকা নয়া বাজার, ঢাকা নয়া বাজার, মক্কা মদিনা স্টিল, জনতা মার্কেটের সামনে।
ওকে, তো একে একে শুরুতে আজকে আমরা অফারের যে জাপানি টিন আছে, জাপানি, হুম,
হ্যাঁ, জাপানি টিনটা আমাদের এখন বাংলাদেশে এই গ্রেটের মাল অনেক চাহিদা চলতেছে। জাপানি টিন, জাপানি টিনটা দেখাই,
আচ্ছা, এই শুরুতে হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক কালার, জি, অ্যাশ কালার, জি, কালার, হ্যাঁ, হুম,
ব্ল্যাক কালার, জি, অ্যাশ কালার, এই একটা আছে গেরে কালার, এই একটা আছে আপনার ইট কালার।
ইট কালার, এরকম অনেক কালার আছে।
জি হ্যাঁ, অনেক কালার আছে আমাদের কাছে, অনেক কালার আছে। আবার এই এই যে আমি আপনার দামটা বলে দিচ্ছি, একটা মানে একদম অফারের মালটা বলে দিচ্ছি।
জি,
এটা হলো থিকনেস হলো আপনার পঞ্চান্ন এম এম।
এটা থিকনেস কত ভাই? পঞ্চান্ন এমএম। হ্যাঁ, এটা কত?
জি জি, পঞ্চান্ন এম এম, অনলি ষাট টাকা স্কোয়ার ফিট।
ষাট টাকা মাত্র, জাপানি টিন।
শাল অনলি ষাট টাকা জাপানি টিন।
হ্যাঁ জি, পঞ্চাশ এমএম, ছাপ্পান্ন টাকায় জাপানি টিন পাওয়া যায় ভাই।
এই একটা আছে পঞ্চাশ এম এম, এটা হলো অনলি ছাপ্পান্ন টাকা স্কোয়ার ফিট। জি জি জি, আর এই একটা কালার আছে, এটাও হলো আপনার অনলি ছাপ্পান্ন টাকা।
জি, ছাপ্পান্ন টাকা।
এই একটা কালার আছে ষাট টাকা স্কোয়ার ফিট।
জি, ষাট টাকা স্কোয়ার ফিট।
জি, আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে। এই একটা কালেকশন দেখেন, এটাকে বলে বাঁশটালি।
এটা কোন জায়গায়? বাঁশটালি। হ্যাঁ,
হ্যাঁ, এটা নতুন ডিজাইন। এই দেখেন কালার, একটা ব্লু কালার, এই দেখেন off white colour, এই যে লাল colour, red colour.
হুম, off white colour, হ্যাঁ, Red colour,
আপনি এটা অনলি বাউন্ন টাকা স্কোয়ার ফিট।
বাউন্নটা। এটা পাশে কত হয়, লম্বায় কত হয় ভাই?
এটা পাশে আটত্রিশ ইঞ্চি লম্বা আলটিমেট যে সাইজ চায়।
আর জাপানি গুলো ভাই?
জাপানি এটা পাশে ছিচল্লিশ ইঞ্চি।
হ্যাঁ জি, হুম,
এটা বুঝতে হবে যে কাস্টমার, ওদের বুঝতে হবে জাপানি যেগুলো এগুলো পাশে ছিচল্লিশ ইঞ্চি হয়, ছিচল্লিশ পাঁচচল্লিশ ইঞ্চি হয়।
আচ্ছা আচ্ছা,
এগুলো পাশে হলো পাঁচচল্লিশ থেকে ছিচল্লিশ ইঞ্চি আলটিমেট যে সাইজ দেওয়া হয় সেই সাইজ পাশে বেশি।
মানে জাপানিটা পাশেও বেশি, তাহলে একদম মানে কম পর্তা পড়া যাবে আর কি।
হ্যাঁ, অনেক কম পর্তায় পড়ে যাবে, বুঝছেন।
ওকে, এরপরে হচ্ছে না ভাই, হুম,
এই আছে এই যে সবুজ কালার, এই দেখেন, এটা রেড কালার, আমাদের স্টকে থাকে মাল, স্টকে যারা দূর দূরান্ত থেকে এসে রেডিমেড নিয়ে যেতে পারবে।
রেড কালার, হ্যাঁ
এই যে দেখেন red colour, off white colour, হ্যাঁ হ্যাঁ দেশি এইগুলা।
হুম red colour, হ্যাঁ off white colour. এগুলা দেশি,
এই এই একটা মাল আছে, এটাও জাপানি।
দেশি বলতে আর কি দেশে তো আর তৈরি হয় না, তাই না?
না না না, এটা হলো অস্ট্রেলিয়া ক্যাঙ্গারু, খুব ভালো মাল।
অস্ট্রেলিয়ার ক্যাঙ্গারু আর কি, হ্যাঁ জাপান।
জি, এই একটা আছে, এটাও জাপানি, বুঝছেন?
এটা কত?
এটা হলো অনলি আটান্ন টাকা স্কোয়ার ফিট।
আটান্ন টাকা, হ্যাঁ
জি, এই একটা আছে ব্লু কালার।
Blue colour,
জি, এই যে আমাদের স্টকে এগুলা, এগুলা যে আজকে যে আমি এটা একদম বছরের শেষ আমাদের একবার পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, এই গ্যারেটের মাল পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, হান্ড্রেড পার্সেন্ট বিশ বছর গ্যারান্টি পাবে।
জি পঞ্চাশ টাকা। কোয়ালিটি ভালো হবে ভাই। এগুলা কালার কতদিন থাকবে ভাই?
শুধু কালারে কি বিশ বছর গ্যারান্টি থাকবে?
বিশ বছর।
জি, আমরা কালার গ্যারান্টি দিচ্ছি।
ওকে, প্রোফাইল টিনের কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
প্রোফাইলে কিন্তু আমার অনেক কালেকশন আছে। এই যে ব্লু কালার আছে,
ব্লু কালার, হ্যাঁ
এই যে সবুজ কালার আছে, এই যে সবুজ কালার আছে, হ্যাঁ, এই যে অফ হোয়াইট কালার আছে, প্রোফাইলটা এই যে রেড কালার,
সবুজ কালার, সবুজ অফ। এগুলা পাশে কত, লম্বায় কত হবে?
এটা পাশে তিন ফিট লম্বা আলটিমেট, যে সাইজ সব সাইজ, পাশে তিন ফিট ছত্রিশ ইঞ্চি।
পাশে তিন ফিট। এগুলো এই কালার গুলো কত বছর এগুলা?
কালারটা তিরিশ বছর গ্যারান্টি দিচ্ছি আমরা।
তিরিশ বছর।
জি, শুধু কালারই তিরিশ বছর গ্যারান্টি।
আচ্ছা, কোনটা কত? এটা কত ভাই?
এটা হলো গিয়ে আপনার পঞ্চাশ এম এম, অনলি সাতত্রিশ টাকা স্কোয়ার ফিট।
পঞ্চাশ এম এম, হ্যাঁ সাতত্রিশ টাকা।
জি,
আচ্ছা, সাদা যেটা দেখলাম ভাই
এই সাদা একটা, এটা এটাও পঞ্চাশ এম এম, হ্যাঁ এটাও সাতত্রিশ টাকা একটা।
পঞ্চাশ এম এম, সাতত্রিশ টাকা।
হ্যাঁ, আর এই একটা আছে দেখেন, এই যে
এটা কত?
এটা হলো গিয়ে আপনার পাঁচচল্লিশ এম এম, অনলি বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট।
পাঁচচল্লিশ এম এম, হ্যাঁ মাত্র বিয়াল্লিশ টাকা।
জি, আরো কালেকশন আছে দেখাচ্ছি, একবার চ্যালেঞ্জ প্রাইস।
আপনি যে প্রাইসটা দিবেন এটা চ্যালেঞ্জ প্রাইস ভাই।
আর একটা কালেকশন আছে, একটু দেখাই আপনাকে ভাই।
জি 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 আমরা আরো কালেকশন কিছু দেখাই দেই। দেখেন, এর ব্লু কালারের মধ্যে নাকি?
হ্যাঁ, এটা ব্লু কালার না, এটা হলো এই যে ব্লু কালারের ভিতরে আরো কালেকশন আছে আমাদের স্টকে। আমাদের মানে গোডাউনে তো আমাদের হিউজ পরিমাণ মাল এখানেও।
জি জি
এই যে এটা, এটা হলো আপনার অনলি বত্রিশ টাকা স্কোয়ার ফিট, বত্রিশ টাকা।
হুম বত্রিশ টাকা। এত কম নয় ভাই,
হ্যাঁ ভাই, একদম অফার দিচ্ছি বত্রিশ টাকা।
এত কম প্রাইসে আমার মনে হয় কেউ টালি টিন প্রোফাইল টিন দিতে পারবে না ভাই।
না না না, এটা চ্যালেঞ্জ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি তো, একদম আমরা ফ্যাক্টরি রেটে মালই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমাদের এখান থেকে চৌষট্টি জেলায় মাল যাচ্ছে, পাইকারি যাচ্ছে, আমাদের কাছ থেকে নিয়ে দোকানদাররা বিক্রি করতেছে।
ওকে, পাশাপাশি আপনাদের কাছে আর কি কি পাওয়া যায় আমরা একটু ধারণা দিয়ে দেই।
পাশে পাশে আমাদের কাছে এই যে একটা, এই যে ঝালট আছে, এই হ্যাঁ প্রিন্টের, এই যে ফাইবার আছে প্রিন্টের।
হ্যাঁ, এর ঝালর ঘরের ডিজাইনের, হ্যাঁ ফাইবারের প্রিন্টেড টিন।
জি জি জি,
ওকে, এরপরে হচ্ছে বিভিন্ন ধরনের ইনসুলেশন ফোম বা
বিভিন্ন কালারের ফোম আছে, এই এক কালার, এই এক কালার, এই যে কালারের কোনো শেষ নাই। এটা হলো আমাদের সুবিধা হচ্ছে কি, এই যে এই যে এখন ঠান্ডার দিনে আসতেছে না, গরম থাকবে, আর গরমের দিনে ঠান্ডা থাকবে।
হুম হুম ঠান্ডা থাকবে। আচ্ছা, এগুলো কেমন কেমন দাম একটু আইডিয়া দিন।
জি, এইগুলা আপনার সাড়ে পাঁচ টাকা স্কোয়ার ফিট, পাঁচ টাকা স্কোয়ার ফিট, সাড়ে চার টাকা স্কোয়ার ফিট, পাঁচ টাকা স্কোয়ার ফিট, সাত টাকা স্কোয়ার ফিট, বিভিন্ন দামের আছে।
আচ্ছা আচ্ছা, পাঁচ টাকা স্কোয়ার ফিট, হ্যাঁ
জি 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 জি, কোয়ালিটির উপরে।
বিভিন্ন দামের আছে, কোয়ালিটির উপরে না? আচ্ছা, তো এখন কথা হলো এই যে এই পাশে যদি দেখায় মুরগির বোর্ডিং বা খামারি ভাইরা যারা নেয়, এগুলো হচ্ছে নালা শীট, এগুলো স্কোয়ার ফিট কত?
জি জি জি, নালা শিট বলে। জি, এটা স্কোয়ার ফিট অনলি বিশ টাকা।
বিশ টাকা।
জি, আবার আমাদের সবচেয়ে কালেকশন হলো গা এই যে এইটা, এই কালেকশনটা সবচেয়ে থেকে ভালো।
আচ্ছা, হুম
এটা হলো গা বাংলাদেশের ভিতরে আমরা চৌষট্টি জেলায় এটা ডেলিভারি দিচ্ছি।
হুম জি
এটা হলো গা আপনার এই যে টিন লিক হলি পারে, টিন লিক হলি পারে এটা আমরা হলো গা জয়েন দিতে হয়, বুঝছেন?
হুম হুম
যে কোনো পাইপ হোক, টিন হোক, যাই হোক। এটা হলো গা আমাদের চার ইঞ্চি আছে, দুই ইঞ্চি আছে, তিন ইঞ্চি আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এগুলা স্ক্রিনে যে নাম্বার থাকবে যে সাক্ষাতে জানে আমাদের সাথে এই করে যোগাযোগ করলে হবে।
যোগাযোগ করলে চলবে। আচ্ছা, তো দুঃখু ভাই একটু বলবেন, আপনাদের কাছ থেকে যদি কেউ অর্ডার করে কিভাবে অর্ডার করতে হবে, এগুলা কিভাবে পাঠায় থাকেন?
আমাদের মূলত হলো গা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে পারে।
জি
আমরা অনলাইনে মনে করেন মাধ্যমে আমরা সব ট্রান্সপোর্টে পাঠিয়ে দিই।
জি,
আর আরেকটা কথা হলো আমরা হোম ডেলিভারি দিই।
হোম ডেলিভারি দিন।
জি, আর মূলত কথা হলো যে আমাদের প্রবাসী ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য আমার একটা কথা সবসময় আমি বলি যে প্রবাসী ভাইরা ঘাম ঝরানো টাকা, একটা ফোঁটার ঘাম ঝরানো টাকা জানি মানে কোনো বেহালে জানি না যায়, কোনো না অপচয় জানি না হয়, সঠিক মালটা জানি পাই, আমি ওইটাই চেষ্টা করবো।
আচ্ছা
আর প্রবাসী ভাইদের জন্য ভালোবাসা সবসময় আছে, ওনারা বিদেশে থাকে, একটা ভালো একটা ঘরের জন্য ভালো তিনটা চায়, এই গ্যারেজের তিনটা চায়।
জি জি,
আমি প্রবাসী ভাইদের জন্য আর আমাদের সাথে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করে ও হেদের জন্য আমি আলাদা একটা ছাড় দিই সবসময়।
ওকে ওকে। তো অনেক অনেক ধন্যবাদ। যারা যারা দেখছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন, যে কোনো পণ্য সরাসরি এসে অথবা ওইখানে বসে অর্ডার দিয়ে নিতে হবে ইনশাল্লাহ।
জি জি জি, ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন আপনি, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।